এই জন্য আট দলীয় ইসলামী জোটের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দিতেই পারে না। বুঝুন না কথা? বলেন, ইসলামের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেওয়াই যাবে না। বলেন, ইসলামী ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেওয়া যাবে না। আবার বলেন, আবার ইসলামের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেওয়া যাবে না। বুঝেন নাই? ইসলামের ব্যানারে কোনো ফাসিক আর ফুজ্জারকে নমিনেশন দেওয়া যাবে না। ইসলামের ব্যানারে কোন হিন্দুকে নমিনেশন দেওয়া সাফ বক্তব্য। যদি ইসলামের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেয়, আমরা আমরা নাই। কি বলছি বলেন? কোন যুক্তিতে হবে না। যদি সরাসরি আমেরিকা বলে অমুক হিন্দুকে নমিনেশন দিতে হবে তোমাকে, তাহলে আমি তোমাকে সমর্থন দিব। আপনাদেরকে বলতে হবে আমরা তাও করব না। আমি বুঝাতে পারছি? কি বুঝছেন বলেন, বুঝে বলেন ভাই, বুঝে বলেন। ইসলামের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেওয়া যাবে না। আবার বলেন, ইসলামের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেওয়া কি যাবে না?
কোন বেনামাজিকে দেওয়া যাবে না।
কোন বেনামাজিকেও দেওয়া যাবে না, সুন্নতের খেলাফ কাউকে দেওয়া যাবে না। আল্লাহু আকবার। বাকি আগামী নির্বাচনে আগামী নির্বাচনে আগামী নির্বাচনে ইসলামের ব্যানারে যদি এক বক্স আসে, একজন ক্যান্ডিডেট আসে, আগামী নির্বাচনে ইসলামের ব্যানার নিয়ে যদি একজন ক্যান্ডিডেট আসে, একটা বক্স আসে, একটা মার্কা আছে, আসে, আমার ইমান তাকে ভোট দেওয়া। কি বুঝছেন? বুঝেন বুঝেন নাই? বলে আগে রিপিট, আবার বলেন। কন্যা না বুঝলে কন্যা আবার বলেন। বলেন আগামী নির্বাচনে বলেন ইসলামের ব্যানার নিয়া, ইসলামের ব্যানার নিয়া যদি একজন প্রার্থী একটা প্রতীক নিয়া আসে, তাইলে এখানে ভোট দেওয়া এটা মুসলমানের ইমানি দায়িত্ব। বুঝাতে পারছি? দুজন প্রার্থী আসছে, ইনি আর ইনি, দুজন প্রার্থী আপনার কাছে আসছে, আপনি দেখবেন কে নামাজ পড়ে কে পড়ে না, আপনি দেখবেন কার দাড়ি আছে কার দাড়ি নাই, আপনি দেখবেন কার কোরআন শরীফ শুদ্ধ কার কোরআন শরীফ শুদ্ধ না, আপনি দেখবেন কার দ্বারা আশা করা যায় চুরি হবে না। এই জন্য আমি বলি আগামী নির্বাচন আমাদের জন্য এটাও জলবে মানফাত নয়, দাফে দরর। সুবহানাল্লাহ বলেন। ক্ষতি থেকে বাঁচার জন্য এতটা আমরা করছি, ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা এতটা করব, আমাদের টাকার জন্য, আমাদের রিক্সাওয়ালার টাকা, আমাদের সিএনজিওয়ালার টাকা, আমাদের অটোওয়ালার টাকা, আমাদের ডিম বিক্রেতার টাকা, আমাদের ফল বিক্রেতার টাকা, বা রাস্তা যে চিতল পিঠা বিক্রি করে তার টাকা, এদের টাকা নিয়ে যেন কেউ আর লুণ্ঠন না করে।
মনে থাকবে ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি কি বুঝাইছি? একটা বার, একটা বার জাগেন, জাগো বাঙালি জাগো, একটা বার জাগো, বলেন একটা বার জাগেন, বলেন জাগেন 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 ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি বলছি? একটা বার জাগো, চুরি থেকে দেশ ও জাতিকে বাঁচাও, ডাকাতি থেকে দেশ ও জাতিকে বাঁচাও, সন্ত্রাস থেকে দেশ ও জাতিকে বাঁচাও, লুণ্ঠন থেকে চেতন দেশ ও জাতিকে বাঁচাও, চান্দাবাজি থেকে দেশ ও জাতিকে বাঁচাও, এ রাস্তার অবক্ষয় থেকে দেশ ও জাতিকে বাঁচাও। একবার রাস্তা করলে দুই বছর পর ছয় মাস পর রাস্তা ভাঙবে কেন? কাদের কারণে রাস্তা ভেঙে যায়? টপ টু বটম দুর্নীতির কারণে রাস্তা ভেঙে যায়। কেন আমার দেশের হাজারো রোগী, হাজারো মানুষ চিকিৎসা ছাড়া মরে যায় কেন? টপ টু বটম দুর্নীতির কারণে। কি বলছি? আপনি বলবেন হুজুর রাস্তায় এত অটো অটো চালায় কেন? আমি আজকেও বলছি একজনকে, এত অটো চালায় কেন? আমি বলি তোমার সরকারকে বলো এদেশে ফ্যাক্টরি কায়েম করে দিতে, এদেরকে ওখানে চাকরি দিয়ে দাও, এরা আর অটো চালাবে না। এরা অটো চালায় সুখে, অটো চালায় সুখে না দুঃখে? কালকে যেখানে গেছি হুজুর মাহফিলে এতগুলো দোকানদার বন্ধ করে দেওয়া যায় না? আমি কি আপনি এদের জন্য শিল্প কারখানা ব্যবস্থা করে দেন, ওরা ওখানে চাকরি করুক, দোকানদারি করবে না। কি যদি দুর্নীতি করে বিদেশে টাকা পাচার না করতো, এদেশের একটা হকারও রাস্তা থাকতো না, একটাও অটো চালানোওয়ালা থাকতো না। বাস্তব না বাস্তব বলেন? অটো চালায় সুখে অটো চালায়। কালকে রামগতি গেছি, একটা ছেলে অটো চালাইতেছে, সর্বোচ্চ পনেরো বছর হবে, সর্বোচ্চ পনেরো বছর। আমাকে আরেকজন বলতেছেন দেখেন দেখেন এই ছেলেটা কেন অটো চালায়? আমি কি সুখে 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 না দুঃখে? গিয়ে দেখো ওর বাবা অসুস্থ, গিয়ে দেখো ওর মা অসুস্থ, ওর মার মুখে লোকমা তুলে দেওয়ার জন্য এই ছেলে অটো নিয়ে আসছে। উচিত ছিল তো রাষ্ট্র এগুলো বহন করা। রাষ্ট্র বহন করবে কি দিয়ে? তোমাদেরকে দিতেছে কোটি এক কোটি, তুমি খরচ করো দশ লাখ, আর নব্বই নব্বই লাখ বিদেশে। বাস্তব না বাস্তব বলেন? যদি এগুলো রুখে দিতে পারো, বাংলাদেশের টাকা বাংলাদেশ স্বর্ণ হবে, স্বর্ণ। বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকলে বাংলাদেশ সোনা হইতো, হইতো না হইতো না বলেন? ধনিয়া পাতা বিক্রি করে তারা এসে কয়, এই বড্ডা ভাই কিছু টিয়া দিতে দে, নট সব ফেলা দিন। কালকে কিন্তু আর উঠতে দিতাম না, মনে রাখ। আর কথা কয় না। বাস্তব না বাস্তব বলেন? লাগে মনে হয় যেন এগুলো আমি মিশা কথা করতেছি। সমাজ লাইনম্যান কেটা আবার? কি এর টাকা? কি এর টাকা এটা? এটা কিসের টাকা? কিসের টাকা সেটা? কিসের টাকা এটা?
কিসের টাকা? ওরকম হাদিয়া। ধোকা ধোকা ধোকা। জাতি জাগেন জাগেন জাগেন। আপনাদের কাছে কি আছে? তাবিজ আপনাদের কাছে আছে? তাবিজ আছে না নাই আপনাদের কাছে? আপনাদের কাছে, আপনার একজনের কাছে দুইটা করে তাবিজ আছে, আপনার কাছে দুইটা তাবিজ আছে, আপনার একটা, আপনার বিবির একটা। আপনার কাছে তিনটা আছে, আপনার ভাই একটা, তিনটা আছে। আপনার কাছে চারটা আছে, বোন একটা, চারটা আছে। এই চারটা তাবিজ লাগাই দেন, তাবিজ লাগাই দেন ইসলামের পক্ষে, মারি দেন তাবিজ ইসলামের পক্ষে। যে আমি দুর্নীতির বিপক্ষে মারছি তাবিজ, যা বেটা যাওয়া পাও। কিসের বিপক্ষে? কিসের বিপক্ষে? চুরির বিপক্ষে। বলেন চুরির বিপক্ষে, ডাকাতের বিপক্ষে। ওরা দশতলা থাকবে আর আমরা রাস্তায় হকারি করতাম। বাহ, এটা আর হবে না এদেশে। কি বলছি বলেন? ওরা সত্তর পদের বিদেশি বিদেশি জুস খাবে, ওরা সত্তর পদের বিদেশি জুস খাবে, আর আমি এখান থেকে তেলাপিয়া মাছ নিয়ে খাইতাম, তাও পাই না। কেমন হবে কেন? শক্ত হয়ে গেছে ওয়াজ।
না ঠিক আছে, দরকার আছে, দরকার আছে।
হ্যাঁ, তো আমার যদি আবার লয়ে যায়,
ইল্লা আমরা আছি না, আল্লাহ আছে, আমরা আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ
আল্লাহ আছে।
আমরা ভাই তেলাপিয়া, এরা বোয়ালার ইলিশ খায়।
ওই দিন ভুলে যান,
বাস্তব না বাস্তব বলেন? আমরা পাই না তেলাপিয়া, তারা কি খায়? তেলাপিয়া কিনতে পারে না এদেশের লক্ষ লক্ষ মানুষ। আছে না নাই বলেন? আলু ভর্তা, আলু ভর্তা আর ভাত, আলু ভর্তা আর ভাত জোটে না, ডাল আলু ভর্তা ডাল, আলু ভর্তা ডাল আর ভাত জোটে না এদেশে হাজার হাজার মানুষ। আমাদেরকে অঙ্ক দেখায়, আমাদেরকে অঙ্ক দেখায় এখন বাংলাদেশের গড় আয় এত টাকা।
এটা ধোকা।
কি ভাই, এটা হলো নদীর পানির। আমাদের আল্লামা মামুনুল হক গতকালকে এক সুন্দর বলেছেন চট্টগ্রাম চট্টগ্রাম মহাসম্মেলনে, উনি বলেছেন যে এটা হলো নদীর পানির গড় আয়ের মতো, নদীর পানির গড়ের মতো। এখানে পাঁচ হাত, ওখানে বিশ হাত, ওখানে আট হাত, ওখানে বারো হাত, ওখানে দুই হাত, ওখানে এক হাত, সব মিলে গড়ে তিন হাত হয়েছে। তখন হাইটে যাস না, যাবি না ডুবে যাবি। মনে হয় বুঝেন না কিনলে নদীর পানি গড় করলে ডুবে যায়। এখন তারা যারা বিদেশে কোটি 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 ডলার কামাইছে, টাকা টাকা দিয়ে গড় করে আমগুর ফেলা দিছে। বাস্তব না বাস্তব? আমগো বলে মাসে ইনকাম বলে আড়াই হাজার ডলার।
ধোকা ধোকা, এটা কিসের ঘর করছে বলেন? তার কাছে যা আছে তা নিয়ে আঠারো কোটি মানুষের মধ্যে ভাগ করে দিছে, ভাগ করে দিছে তো টিয়া না দিয়ে ভাগ করে দিল লাভ। টাকা ওদের হাতে, ভাগ করছে আমগো মাথা। টাকা ভাগ, টাকা কাদের হাতে আর ভাগ করছে কার মাথা? বাহ, বিদেশিরা দেখাইছে আমরা বড় লোক হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। এই জন্য গরিব, আমরা গরিব মানুষ, আমরা গরিবদের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। যদি ভোটের আগের দিন এসে এক হাজার টাকা করে আপনাদেরকে দিয়ে দেয়, সাফ বলে দিবেন নেই খায়েঙ্গে, ভোট ভি নেই দেঙ্গে। না, বুঝে কইতে হইব, বুঝি কন কি কইছি কন? টাকা খাবো না, ভোটও দিব না, বলেন না, বলেন টাকা খাবো না, ভোটও দিব না। আবার কন, মুখস্থ করেন, টাকা খাবো না, ভোটও দিব না। আল্লাহ তৌফিক দান করেন। জানি আমার সমালোচক হবে, জানি আমার পেছনে কিছু লিখবে, জানি আমাকে কেউ ফোন করবে, জানি আমাকে একটু পরে কেউ ধমক দিবে। এগুলো আমাদেরকে আমরা গত ষোলো বছর বহুত দেখে আসছি,
সেদিন
এগুলো নতুন করিয়া দেন লাগবে না, আমরা আগেও খাই আসছি। কি قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। যে মানুষটা বিসমিল্লাহ পারে না, সে আমার ভাগ্য বদলাবে কেমনে? যে মানুষটা পশ্চিম দিকে ফিরে আছাড়ও খায় না, সে জাতিকে শান্তি দিবে কেমনে? কি এজন্য আট আট ইসলামের ঘরের আট দলের কাছে আমাদের প্রত্যাশা, কোন হিন্দুকে তো নমিনেশন দেওয়াই যাবে না, কোন ফাসেককেও নমিনেশন দেওয়া যাবে না। এটা আপনাদের কাছে আমাদের কি প্রত্যাশা। যদি কোনো হিন্দুর নামে কোনো নমিনেশন আসে, আমাদের মতো হাজার হাজার বক্তা তোমাদের পক্ষে আর কথা বলার কোনো সুযোগ থাকলো না। এখানে আমাদের কোনো স্বার্থ নাই। আমরা জানি ওরাও আমাদেরকে দেয় না, তোমরা আমাদেরকে দিবে না, এটা আমরা জানি। লেকিন আমরা বলছি আমাদের ইমান থেকে বলছি। আমরা কি বলছি বলেন? আমরা আমাদের ইমান থেকে বলছি যে রাষ্ট্রটাকে সুন্দর করতে চাই। আমরা রাষ্ট্রটাকে কি করতে চাই বলেন? আমরা রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করতে চাই। আমরা এই রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থাকে সুন্দর করতে চাই। আমরা এদেশের বিধবাদের তালিকা তৈরি করতে চাই, তালিকা তালিকা। এদেশের কোনো বিধবা মা যেন আর অভুক্ত না থাকে, এদেশের কোনো এতিম বাচ্চা যেন আর ভুকা না থাকে, এদেশের কোনো এতিম বাচ্চা এগারো বছরের বাচ্চা যেন আর রিক্সার গ্যারেজে কাজ না করে।
করে না, করে না? এদেশে যেন শিশু শ্রম বন্ধ হয়। সব মিলে আমাদের আগামী নির্বাচন, আগামী নির্বাচনে আমাদের প্রত্যাশা, আপনাদের কাছে আমাদের কি প্রত্যাশা। কিন্তু যদি আপনারা হিন্দুকে নমিনেশন দেন, আমরা আশাহত হব, আমরা বুঝবো এর পেছনে অন্য কারোর অন্য কারোর ইন্ধন আছে। হুজুর এই কথাটা বলে ফেলছি এতগুলো মিডিয়াতে, হুজুর আপনাকে কোনো ক্ষতি হলে আমার দিকে ফিরে দিবেন। যদি কেউ হয় আমাকে ধমক টমক দেয়, আর যদি কেউ এসে ধমক দেয়,
কোনো ধমক নাই,
ধমকের দিন শেষ।
ধমকের দিন শেষ।
আলহামদুলিল্লাহ, ধমকের কি শেষ? কয়টা বাজে? ইসলামের বাংলাদেশ, ধমকের দিন শেষ। এমন এখন এমন কোন দেশে গিয়ে আশ্রয় নেওয়ার চিন্তা করছে, এমন এমন কোন দেশে গিয়ে আশ্রয় নেওয়ার চিন্তা করছে যে দেশের নামও পৃথিবীর কেউ জানে না। কি হয়? আর আল্লাহ ছাড়াইছে ওই দেশগুলোতে তারা সম্পদ জমা করতেও পারে নাই, আর যেখানে যেখানে সম্পদ জমা করছে সে তারা কেউ নিতে রাজি না, তারা কেউ নিতে কি না। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন, সকলে নিয়ত করেন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? না, হাত তোলেন, তুলে রাখেন, এশার আজান পর্যন্ত তুলে রাখবেন, এশার আজান পর্যন্ত, এশার আজান পর্যন্ত ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন। আমি দৃঢ়তার সাথে বলি, যার ফজর নামাজ পড়ার সৌভাগ্য হয় না, তুমি ইসলামী আন্দোলন নিয়ে কথা বলার কোনো সুযোগ তোমার জন্য নাই। ফজর নামাজ পড়া নিশ্চিত করতে হবে, প্রতিটা নেতা, প্রতিটা কর্মী ফজর নামাজ পড়া নিশ্চিত করতে হবে। বলেন কি বলছি, বলেন কি বলছি?
প্রত্যেকটা কর্মী প্রত্যেকটা ফজর নামাজ নিশ্চিত করতে হবে।
আমার প্রায় তিরিশ দিন, তিরিশ দিন বা কমপক্ষে বিশ দিন আমার ফজর নামাজ বাংলাদেশের বিভিন্ন কোনো না কোনো মসজিদে পড়া হয়, কোনো না কোনো মসজিদে, রাস্তায় পড়ি ফজর, বুঝেন নাই? এখন আমার প্রশ্ন, ওই মসজিদে ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে, মুসল্লি তিনজন। আমার প্রশ্ন, এই মসজিদের মহল্লার তিন চিল্লাওয়ালারা কোথায়? আমার প্রশ্ন, এই মসজিদ মহল্লার চরমোনাইওয়ালারা কোথায়? আমার প্রশ্ন, এই মসজিদ মহল্লার ওলামা ইকরাম কোথায়? তো গেল কই? জোরে কইতে পারেন না? কম্বল গায়ে দিয়ে কি এটা একটু শালীন হয়েছে, শালীন হয়েছে, একটু সুন্দর হয়েছে। কম্বল গায়ে দিয়ে কি করছে? এবার বলেন, যে জাতি কম্বল গায়ে দিয়ে ফজর নামাজে ঘুমায়, এই জাতি যদি দুপুর বেলা উঠে মিটিং করে আমরা এদেশে ইসলাম কায়েম করব, হুম
লাভ নাই।
কথা শক্ত হয়েছে না? শক্ত হয়ে গেছে।
এই লাইনে কিছু কথার দরকার আছে।
এজন্য যারা আগামী বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ স্বপ্ন দেখছেন, আপনাদের স্বপ্নের সাথে আমরা একমত, কিন্তু নামাজ যদি না পড়েন এই স্বপ্ন পুরা হবে না। এই স্বপ্ন বুমেরাং হবে, বুমেরাং। এই স্বপ্ন কি হবে? এই স্বপ্ন পদ্মা নদীতে ডুবে যাবে। এই স্বপ্ন পদ্মা নদীতে ডুবে যাবে। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকিরকে লাজেম করেন। জিকির, যারাই নির্বাচিত হওয়ার স্বপ্ন দেখেন তারা জিকিরকে লাজেম করেন, তারা জিকির বাড়ান, জিকির বাড়ান, জিকির বাড়ান। জিকির ছাড়া রব্বে কারীমের পক্ষ থেকে সাহায্যের প্রতিশ্রুতি নাই। বদরের যুদ্ধ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে, সাহাবায়ে কেরামকে রাসূল দাঁড়া করালেন, মাত্র আটটা তলোয়ার, মাত্র আটটা তলোয়ার, মাত্র দশটা ঘোড়া, দুশ্মনের এক হাজার তলোয়ার। এক হাজার তলোয়ারের মোকাবেলা আটটা তলোয়ার দিয়ে কি হবে? সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা আয়াত পাঠাইলেন, ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু, দুশ্মনের মোকাবেলা যখন দাঁড়াবা দৃঢ়তার সাথে দাঁড়াও। সাহাবা একরাম বললেন, কাইফা নাজবুতু ইয়া রাসূলুল্লাহ, হাতে মাত্র আটটা তলোয়ার, দৃঢ়তার সাথে দাঁড়াবো কিভাবে? দুশ্মনের এক হাজার তলোয়ার, আমাদের কাছে আটটা তলোয়ার, দৃঢ়তার সাথে দাঁড়াবো কিভাবে? এবার আল্লাহ তাআলা বললেন, আযকুরুল্লাহ কাসীরা, বেশি করে করে জিকির করার দায়িত্ব তোমাদের, লাআল্লাকুম তুফলিহুন, সফল করে দেওয়ার দায়িত্ব আমার।
সুবহানাল্লাহ,
কি শুনলেন? আমি বলবো ইসলামী আন্দোলন নেতা কর্মীরা জিকির বাড়ান, যারা ইসলামী আন্দোলনের স্বপ্ন দেখেন জিকির বাড়ান, জিকির বাড়ান, জিকির বাড়ান। আর যদি মনে করেন জিকির দিয়ে কি হবে, তাই বলবো গত ষোলো বছরে যা হয়েছে জিকির ছাড়া তাই হবে।
ইনশাআল্লাহ তাই হবে ইনশাআল্লাহ।
কি এজন্য জিকির বাড়ান, জিকির বাড়ান, জিকির বাড়ান। আমার আজকে হঠাৎ মনে হয়েছে এই কথা যে আমাদের ইসলামী আন্দোলন নেতা কর্মীগুলোকে আমরা বলবো, যারা আগামী বাংলাদেশকে ইসলাম দেওয়ার স্বপ্ন দেখেন, আপনাদেরকে বলবো এখন থেকে প্রতিটা দলের শত শত নেতা কর্মীকে রোজা লাজেম করে দাও যে আমরা ইসলামী আন্দোলনের নির্বাচন পর্যন্ত, এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা পর্যন্ত আমরা রোজা ছাড়বো না। পারলে এক দল তৈরি হও, মালিকের সাথে সম্পর্ক লাগাও, মালিকের সাথে কি লাগাও, জামাতে নামাজ নিশ্চিত করে দাও।
জি আলহামদুলিল্লাহ।
প্রত্যেক দল জামাতে নামাজ নিশ্চিত করেন, খেলাফত আন্দোলন জামাতে নামাজ নিশ্চিত করেন, খেলাফত মজলিস জামাতে নামাজ নিশ্চিত করেন, চরমোনাইয়ের ভাইরা জামাতে নামাজ নিশ্চিত করেন, জামাত ইসলামের বন্ধুরা জামাতে নামাজ নিশ্চিত করেন। মনে হয় শক্ত হয়ে গেছে কথা।
আমরা এখন আর খেলাফত মজলিস নাই, আমরা এখন আর চরমোনাই নাই, আমরা এখন আর আলাদা হেফাজত নাই, আমরা এখন ইসলাম। আমরা এখন কি বলেন? এখন কি জামাতে ইসলাম না ইসলাম? খেলাফত মজলিস না ইসলাম? চরমোনাই না ইসলাম? হেফাজত না ইসলাম? তো ইসলাম যদি হয় তাহলে সকলের জন্য জামাতে নামাজ। আহ্বান করছি আমরা ছোট ভাই হিসাবে, আমরা ছোট ভাই হিসাবে আহ্বান করছি, কোন মিটিংয়ে একজন মানুষ যেন জামাত না ছাড়ে, এটা নিশ্চিত করেন। সফলতা পদচুম্বন করবে। সফলতা কি করবে বলেন? সফলতা পদচুম্বন করবে। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। করবো তো ইনশাআল্লাহ। এই মজলিসে যারা আছেন, চলেন আমি নিয়ত করি আমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।